ধরনের অসুস্থতা হয়েছে নাকি? আপনার কি বসন্ত হয়েছে নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, না না ও আয়েশা, আমি যেই সময় ইসলামের দাওয়াত প্রচার করা শুরু করলাম, তাইফের ময়দানে যেই সময় আমি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য গেলাম, তাইফবাসীরা আমার উপর এত অজোরে পাথর নিক্ষেপ করা শুরু করলো, আমার শরীর থেকে রক্ত ঝরা শুরু হয়ে গেল। তো আপনি ওদের জন্য কি করলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, তাদের জন্য আমি বদদোয়া করি নাই, তাদের জন্য আমি দোয়া করলাম আল্লাহ তাআলা তাদেরকে যেন হেদায়েত দান করেন, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করার মাধ্যমে যাতে ইসলামের দাওয়াতটা যারা তাদের তারা অ্যাকসেপ্ট করে নিতে পারে। এইভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করলেন। এই যে বর্তমানের জামানায় আমাদের মাঝে তাবলীগওয়ালারা আমাদের কাছে ইসলামের দাওয়াত নেয়, ইমাম সাহেব ইসলামের দাওয়াত দেয়, গীবত করা বন্ধ করেন, নামাজ পড়েন, ঈমান ঈমানকে অ্যাকসেপ্ট করেন, আপনি ঈমানের দাওয়াত গ্রহণ করে নেন। বলে তোমার নামাজ তুমি পড়ো, তোমার ঈমানের দাওয়াত তুমি রাখো, তোমার রোজা তুমি পালন করো, তোমার ধর্ম তুমি পালন করো, মুসলমান ঠিক আছে, তবে আমার দিল পরিষ্কার, নামাজ পড়ি আর না পড়ি আমার দিল পরিষ্কার, আমার নামাজ পড়া লাগবে না, তোমার নামাজ তুমি পড়ো। এটা হলো জাহেলি লোকের কাজ কারবার। কারণ মক্কার জাহেল লোকেরাও ঠিক এইভাবে নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করত। নবীকে বলতো তোমার ঈমান তুমি রাখো, তুমি একটা পাগল, তোমার ঈমানের দায়িত্ব তুমি রাখো। বর্তমানে জামানায় কিছু জাহেলিয়ত লোকেরা এটা মনে করে যে হুজুরেরা অজ্ঞ, তারা আমাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছায়, এরা তাদের এটা বোকামি, আমরা তাদের দাওয়াতটাকে কখনোই গ্রহণ করব না, বরঞ্চ তাদের বিরুদ্ধে আমরা বিভিন্ন প্রকারের ষড়যন্ত্র করব। যারা এইভাবে নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এরাও হলো জাহেল, এরা অজ্ঞ ব্যক্তি। আর বর্তমানে জামানায় যারা ঈমানের দাওয়াত পাওয়ার পরও যারা গ্রহণ না করে ধিক্কার জানাবে, এরাও।